80 টাকায় বিক্রয় করতে হবে বেগুন আপনাকে। ঢাকা শহরের কোনো বাজারে বেগুন 100 টাকা করে নাই। আপনি যে 90 করে কিনেছেন আমি প্রমাণ দেখতে চাই। আপনার এখানে কিন্তু দোকান তুলে দিব আমরা।
কুমিল্লাটা আর বেশি দাম। জেলা অনুযায়ী দেখছেন, নরসিংদীটা 100, কুমিল্লাটা 110, এরপরে আর কি ব্রাহ্মণবাড়ি 150 নাকি? কার কাছ থেকে কিনে আনছেন নাম দেন দেখি।
কাঁচা বাজার মেমো দেয় নাই, দেয় না।
হ্যাঁ, ফোন করেন, ওই লোকের ফোন করে জিজ্ঞাসা করবো, আমরা দামটা জিজ্ঞাসা করবো।
গ্রাম থেকে আসে না,
আচ্ছা, আপনি যার কাছ থেকে কিনেছেন উনি দেয় না, কিন্তু ব্যবসা করতে হলে একটা রসিদ দিতে হয়, ক্যাশ মেমো দিতে হয়। আপনি তো ব্যবসা করেন, আপনি কাস্টমারকে দেন?
ভালো।
আপনিও তো দেন না। কেন দেন না?
চাইতেছে না, চাইতে আমরা
এই বেগুন আপনাকে কত করে বিক্রয় করতে হবে?
100 টাকা নিলে তো
80 টাকা বিক্রয় করতে হবে আপনাকে।
করে দাম
কেন কিনেছেন আপনি? কেন কিনেছেন?
চাহিদা
আপনি তো বেশি কিনে তাকেও আপনি এই অন্যায় করার জন্য উৎসাহ দিলেন।
চাহিদা যে আমরা কিনতে পারি না,
পারবেন না। 80 টাকায় বিক্রয় করতে হবে বেগুন আপনাকে। 80 টাকায় যদি আপনার পড়তা হয় আপনি বিক্রয় করবেন, না হলে দরকার নেই আপনার। বুঝতে পেরেছেন? উনি বলছে 100, আপনি বলছেন 110, কালকে বলবেন 120। কেন এগুলো কেন? আপনার পার্শ্ববর্তী দোকান 80 টাকা করে বিক্রয় করছে, আপনি 110 শুরু করে দিয়েছেন।
টনিকে পাল্টা পাল্টি
হ্যাঁ,
আপনি কি 100ই কিনেছেন না 90? 90 কিনে 110 বিক্রি করতেছেন, 20 টাকা লাভ।
110, 100 টাকা বেশি হয়ে গেছে।
না হলে তো কালকে দিন,
আপনার তো এটা মূল্য তালিকায় থাকবে মূল্য, আপনি মুখে কেন বলবেন?
কালকে। হ্যাঁ, ওই যে কালকে যখন দেখবি
মূল্য তালিকা দেন নাই কেন? লেবু কত করে বিক্রয় করছেন?
50 টাকা
50 টাকা হলে এটা যৌক্তিক আছে, 40 টাকা হলে আরো যৌক্তিক হয়। কাঁচা মাল পাকা মাল বলে কোনো কথা নাই। কথা হচ্ছে ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদ রাখতে হবে এবং যৌক্তিক পর্যায়ে মুনাফা করে বিক্রয় করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই বেগুন আপনি এখন কত করে বিক্রয় করবেন? 80 টাকা বিক্রয় করতে হবে আপনার।
সবজি বাজার এই মালটা যদি ডাইরেক্ট 100 টাকা বিক্রি করে এখন 10 জনের কাছে আসে
ট্রেড লাইসেন্স আছে আপনার? আপনি কি ব্যবসায়ী? ট্রেড লাইসেন্স নাই, তাহলে আপনি কিভাবে ব্যবসায়ী হলেন?
এখন নাই।
আপনি তো শুধু মুনাফাখোর হচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিক আছে, আপনি এটা ট্রেড লাইসেন্স করে নেবেন, যৌক্তিক পর্যায়ে ব্যবসা করবেন।
করতে হবে।
আপনার কিন্তু ব্যবসায়িক কোনো আইডেন্টিটিও নাই, তারপরেও আপনি 110 টাকা করে বেগুন চেয়েছেন। বেগুনটা যৌক্তিক পর্যায়ের মূল্য 80 টাকা, 80 টাকা করে আপনাকে বিক্রয় করতে হবে এবং আপনাকে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। বুঝতে পেরেছেন? তো এই কথাগুলো তো এর আগেও আমরা এই বাজারে বলেছি। বলেছে কিনা? বলেছে কিনা?
আমি আসি
থামেন, এই কথাগুলো আগে তো আপনাকে বলা হয়েছে, একটা মূল্য তালিকা দেওয়ার কথা বলা হয়েছে না? দেন নাই কেন? দেন নাই কেন? এর আগেও তো আপনি বলেছিলেন স্যার আমি কাল থেকেই দিয়ে দিব, আমরা অভিযান করে চলে গেছি, তখন আপনি আবার দেন নাই, আবার আপনি যা তাই শুরু করেছেন। আপনাকে 1000 টাকা জরিমানা করা হলো।
স্যার ভাই, আপনার বেশি দরকার কি করবো? আপনার বেগুন এত ভালো নটের মতো।
আপনার থেকে তো ওনার বেগুন বেশি ভালো।
আপনার বেগুন।
কি পার্থক্য মিলান?
এগুলো ভালো না?
এটা কি কম দামি ভালো? আপনার কাছে ভালো কিনা বলেন। তাহলে উনি 100 টাকা বিক্রি করে আপনি 110 টাকা বিক্রি করতেছেন। আপনি তো আরো বেশি বিক্রি করতেছেন মানুষকে।
ওরা জিজ্ঞেস করছেন কয় টাকা কেজি আনছে, সত্যি করে
কি বলছেন 90 টাকা কিনে 100 টাকা বিক্রি করতেছেন।
বলতে কাজ করে না।
আপনি কত করে কিনছেন? 90 টাকা। 90 টাকা কিনে 110 টাকা বিক্রি করতেছেন।
110 টাকা 100 টাকা বেচছে।
আপনি এখন 80 টাকা করে বিক্রয় করবেন এই বেগুন।
এগুলো 100 কিনা আছে।
আপনার এই বেগুন যদি 500 টাকা করেও কেনা হয়, এটা আপনার অদক্ষতা এবং আপনি বাজার অস্বাভাবিক করছেন, তারপরও আপনাকে 80 টাকা বিক্রয় করতে হবে। কারণ কৃষি বিপণন অধিদপ্তর থেকে বেগুনের মূল্য যেটা নির্ধারণ করা হয়েছে যৌক্তিক পর্যায়ে 80 টাকা করে বিক্রয় করতে হবে সর্বোচ্চ। বেগুনের তো খুব চাহিদা এখন। হ্যাঁ, বেগুন কত করে বিক্রয় করেন? হ্যাঁ, ঢাকা শহরের কোনো বাজারে বেগুন 100 টাকা করে নাই।
100 টাকা।
আপনি কেন 100 করে বিক্রয় করছেন?
স্যার, আমি 90 টাকা পাইকারি কিনে আছি।
এর প্রেক্ষিতেও আমি কথা বলি। হ্যাঁ, যতগুলো কাঁচা বাজারে যাই, মূল্য বলে কত? 80, কিনেছেন কত? 70-এ। মূল্য কত? 90, কিনেছেন কত? 80-তে। 10 টাকা কমিয়ে মূল্যটা বলেন আপনারা। আপনি যে 90 করে কিনেছেন আমি প্রমাণ দেখতে চাই। ঢাকা মহানগরের কোনো বাজারে বেগুন 100 টাকা হয় নাই, আপনি কেন 100 টাকা চেয়েছেন?
স্যার, আমি 90 টাকা পাইকারি ঘাটে কিনে আছি।
কার কাছ থেকে কিনে?
প্রমাণ দেন।
আর শ্যামবাজার আছে, শ্যামবাজার 90 টাকা কিনে আছি।
হ্যাঁ, ধর্ম আছে তাহলে?
আপনি কত করে বিক্রয় করছেন?
আর এটা আমি 70 টাকা দিই। আমি এটা আছি।
দেখি আপনার বেগুন, ওইটার এটা সেম, ওইটা 80, আপনারটা 100 কেন?
এটা এটা দুই মুখামে মাছ, এটা টাঙ্গাইল, এটা নরসিংদী।
হ্যাঁ
প্রসিকিউশন দেন। আপনার এখানে খোলা পণ্য কি কি আছে? বেগুন, করলা, শসা সবই খোলা পণ্য, তাই না? শসা ক্ষীরা কত করে বিক্রয় করছেন?
40 টাকা, 40 টাকা।
হ্যাঁ, 40, ওইটার দাম ঠিক আছে। রমজানের চাহিদা তো বেগুনেরই বেশি বাড়ে, আপনি এই সুযোগকে তো দামটা বাড়ালেন।
আমি দাম পাই না ভাই, আমি 90 টাকা কিনে আছি।
কোনো প্রমাণ নেই।
ঠিক আছে, আপনি প্রমাণ তো ইয়ে না, আপনি কার কাছ থেকে কিনছেন বললেন?
আর কোনো নাই, শ্যামবাজার।
ফোন করেন ওনাকে, ফোন করেন।
ফোন করে আমাদের লাউড স্পিকার দেন।
আর কোনো নাই তো ভাইয়া, আর কোনো হবে না।
আপনি এখন থেকে এই বেগুন
তাহলে 50 টাকাতে কিনে 100 টাকা বিক্রি করতেছেন, প্রমাণ দেন।
না, আমি 90 টাকা কিনে আছি।
80 টাকা করে বিক্রয় করতে হবে।
আমি কিনছি, আমি দিতাম না।
এটা আপনি কি বললাম লেখেন,
আমি এত কিনছি, আমি 90 টাকা কিনতাম।
1000 টাকা জরিমানা করেন।
আমি সামান 90 টাকা কিনে আছি। আমি
আপনার এখানে কিন্তু দোকান তুলে দিব আমরা, আপনার দোকান এখান থেকে তুলে দিব।
দোকান বাকির জন্য আসছি।
আপনি যদি বেশি মূল্যে বিক্রয় করেন আপনার দোকান তুলে দেব এবং আপনার ব্যবসায়িক কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিব। আজকে আপনাকে সতর্ক করে গেলাম, 1000 টাকা জরিমানা করেছে, এরপরে আপনার যত পণ্য আছে মূল্য তালিকা দিবেন। এবং আপনার পাশের দোকান 80 টাকা করে বিক্রি করছে, এই বেগুনটা কি ডিফারেন্ট?
আর মোকাম দুটো ভিন্ন স্যার।
হ্যাঁ, আপনি 80 টাকা করে বিক্রয় করবেন।
90 টাকা
ক্যাশ মেমো দেখান, তাহলে বিক্রি করতে পারবেন না। ক্যাশ মেমো বিহীন বিক্রি করতে পারবেন না।
কত বলছে তারা
আর পাশে দোকান 80 টাকা বিক্রি করে
এই বেগুন এখন কত করে বিক্রয় করবেন? এই বেগুন কত করে বিক্রয় করবেন? সবুজ কত করে বিক্রয় করবেন এখন থেকে?
দাদা
আপনি এখন কত করে বিক্রয় করবেন? 80 টাকা করে বিক্রয় করতে হবে এই বেগুন আপনার। 80 টাকার উপরে বেগুন যাবে না। যৌক্তিক মূল্য 80। কৃষি বিপণন অধিদপ্তর থেকে যৌক্তিক মূল্য ঘোষণা করা হয়েছে, বেগুনের সর্বোচ্চ বিক্রয় মূল্য 80 টাকা হতে পারে। আর যদি আপনি বেশি মূল্যে কিনে আসেন, আপনাকে সেই ডকুমেন্ট দেখাবেন আমাদেরকে, তাহলে আমরা বিশ্বাস করবো আপনি বেশি মূল্যে কিনেছেন।
ডকুমেন্ট দেখাতে হবে। ওই দোকান দেখবো, ওই দোকানে জরিমানা করবো যদি পাই। আমি আপনার দিচ্ছি, আপনার
80 টাকা করে বিক্রয় হবে এখন থেকে, কথা ক্লিয়ার? 80 টাকা করে বিক্রয় হবে। 38 ধারায় 100 টাকা জরিমানা করো। এরপরে যদি আবার দাম বাড়িয়ে দেন, আমরা কিন্তু পরে আবার আসবো, পরে আবার আসবো। মহানগরে কোনো বাজারে বেগুন 100 টাকা যায়নি, আপনি কেন 100 টাকা বিক্রয় করছেন?
90 টাকা কিনা স্যার।
বিশেষ বেগুন, এটা কি রান্না করতে তেল লবণ কিচ্ছু লাগে না, অটোমেটিক হয়ে যায়।
আমি লোকটা কিন্তু স্যার, আমি
বাজে কথা বলবেন না।
আপনি আর দোকান জিজ্ঞাসা করেন, আপনি আর দোকান আছে না, এটা জিজ্ঞাসা করেন।
আপনার পাশেই তো দোকান আছে, হ্যাঁ পাশে দোকান আছে।
চার দিলে তার দোকান জিজ্ঞাসা করে বাইরে থেকে 12টা তুমি
এই আপনার এটা কি জাতের?
এটা নরসিংদী।
হ্যাঁ না না, জেলার জন্য জাত কি বলেন, কি জাতের এটা?
এটা নরসিংদী।
চার দিন এটা
নরসিংদীর, নরসিংদী কি জাতের নাম বলেন, জাত বলেন, জাত ভিন্ন তো বলেন।
অসুবিধা এটা করবেন না।
নরসিংদীতে কোনো নাম নাই, ইয়ে না, জাত ভিন্ন বলেন না। কই আমি তো খুব বেশি ক্লিয়ার করছি না। একটু মুখে দেখা, আপনি বেশি দামে কিনলে ডকুমেন্ট রাখতে হবে, সবচেয়ে বড় কথা। কোনো নামও রাখেন নাই, কোনো ফোন নাম্বারও নাই, তাহলে আপনি
এই বেগুনটা কত করে?
এটা স্যার 80।
এটা কোন যত ভালো বেগুনই হোক 80 টাকার ঊর্ধ্বে যাবে না।
এটা 80।
80 টাকা যৌক্তিক পর্যায়ের মূল্য, সর্বোচ্চ 80, যেটা 80 বিক্রয় করতে পারবেন সেটা নিয়ে আসবেন। কাঁচা মাল পাকা মাল বলে কোনো কথা নাই। বলেছে কিনা? বলেছে কিনা? ফোন করেন ওনাকে। এগুলো আসলে কি 40 করে বিক্রয় করেন?
এগুলো 40 বেশি।
লেবু কিনেছেন কত করে? লেবু
45।
5 টাকা কমাই বললেন।
আর একটু বড় সাইজ হলে আবার ওটা আবার 50, আবার একটু বড় সাইজ হলে ওটা আবার 60 টাকা।
45 টাকা করে যে কিনেছেন, ডকুমেন্টস আছে?
এটা কেউ দেয় না স্যার।
আপনি 45 টাকা করে কিনেন নাই, 40 টাকা করে কিনেছেন।
এটা আমি এটা শিওর।
ঠিক আছে। সবজি লেবু চাহিদা বেড়েছে না পবিত্র রমজানে, চাহিদা বাড়ছে দেখা তো অনেকে দাম বাড়িয়ে দিচ্ছে, এই কাজগুলো করা যাবে না। বাজার কিন্তু অনেকটা স্বাভাবিক হয়ে গেছে, হ্যাঁ কাঁচা বাজার অনেকটা স্বাভাবিক হয়েছে, এটা ধরে রাখতে হবে। আপনি যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন, ঠিক আছে?
এটাই স্যার।
আর মূল্য তালিকা দিয়ে দিবেন, শসা গাজর যা যা আছে সব মূল্য তালিকা দিয়ে দিবেন। বেগুন কত করে?
60 টাকা, ঠিক আছে, যৌক্তিক। এটা শসা,
40 টাকা।
লেবু,
লেবু 40 টাকা।
মানে দাম কি কম করে বলতেছেন না এমনই বিক্রি করেন?
40 টাকা লিখে দেয় পুরো বল, আমি পুরো কিনে যাবো, সবগুলো নিয়ে যাবো। হ্যাঁ, সমস্যা হবে না।
ঠিক আছে, আপনার এখান থেকে আমরা যেটা দেখলাম কাঁচা বাজার স্বাভাবিক, দ্রব্যমূল্য নিম্নমুখী, ক্রয় ক্ষমতার ভিতরে আছে, আপনারা এটা ধরে রাখবেন এবং আপনাদের এই পণ্যের মূল্য তালিকা প্রদর্শন করবেন, ঠিক আছে? কোনো কিছুর অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি করবেন না অযৌক্তিকভাবে, ঠিক আছে?
এই 40 টাকা হালি লেবু কার মানে মোটামুটি বড় লেবু আছে, যার দরকার নিয়ে যান এখন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।